মর্নিং ওকে দেখা একবার দু নম্বর খেয়াদা অঞ্চলের আর রাস্তার অবস্থাটা দেখা। বৃষ্টির জন্য তো জল বেরোচ্ছে না, তারপর যা বৃষ্টি হয়েছে রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, পুরো জলে ডুবেই আছে সব দিকে। জল নিকাশি ব্যবস্থা যদি ঠিক না হয় সেক্ষেত্রে তো হবেই। লাস্ট দুদিন হলো খালটা একটু পরিষ্কার করেছে, কিন্তু জলটা মোটে কমছে না। ওদিকে তো অবস্থা আর খুবই খারাপ, মানুষের নাজেহাল অবস্থা হয়ে আছে এই জলে। আর এদিকে তো কাদা জল মিক্সড হয়ে আছে, সমুদ্র মন্থনের মতো অবস্থা হয়ে আছে এদিকে। কাদা জলে পুরো রাস্তার অবস্থা খারাপ হয়ে আছে। এখানেও মোটামুটি সেই একই রকম পরিস্থিতি হয়েছে, একই জল, সেই জল জমার কোনো জল আর জল হয়েছে সব দিকে। খালের জলটা বেরোবে কোথা দিয়ে? বছরের পর বছর পরিষ্কার না করে, বছর বছর খাল যদি পরিষ্কার না করে, তা জলটা কি হাওয়ায় উড়ে উড়ে বেরোবে? হাওয়ায় কি বাষ্প হয়ে যাবে জলটা বৃষ্টি হতে? দিনের পর দিন বছরের বছর খাল যদি পরিষ্কার না করে এইসব বড় বড় খাল, তাহলে কী হবে? খাল পরিষ্কার করেনি, এখন জলে ডুবে মরবে। এরাও তো ডুববে, সঙ্গে সাধারণ মানুষকে নিয়েই ডুববে। এ কিছু বলার নেই, এটা ভালো মনে করছে সেটা করছে। সাধারণ মানুষ দেখুক এগুলো কী অবস্থা হয়ে আছে।